হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? নতুন একটা ব্লগে সবাইকে welcome. সকাল থেকেই শুরু করেছিলাম। সকাল থেকে উঠে প্রথমে তো চা খাবো, সেটা কমন। তারপর খেয়ে স্মুদি বানাচ্ছিলাম। যদিও লগ্ন পাপা খুব একটা স্মুদি পছন্দ করে না, তারপরেও ভাবলাম যে মাঝে মধ্যে একটু চেঞ্জ করে না খেলে হয় না। আর স্মুদিটা খুব ইজি, আর যেহেতু ওটস দেওয়া, এটা অনেকটা সময় পেটে থাকেও, খিদাও লাগে না। যাই হোক, এই যে স্মুদি বানিয়ে নিয়েছিলাম। লগ্নও খুব স্মুদিটা খুব পছন্দ করে। ওকে মোটামুটি রেগুলারই দেওয়া হয়, মানে হয় বিকেলে নয় সকালে দেওয়া হয়। মানে ও তো ব্রেকফাস্টটা করতে চায় না ওইভাবে, আর স্কুল খুব সকালে থাকে, সকালে উঠে খুব খুব মানে ভারী কিছু খেতেও পারে না। ওই টাইপের স্মুদি, কখনো একটু কর্নফ্লেক্স, কখনো একটু ওটস, এইরকমই খেয়ে খেয়ে যায় আর কি। আর যাই হোক, দুপুরে রান্নাবান্নাতে ছিল আজকে পটল ভাজি করেছিলাম। আর টুকটাক রান্না আমার ফ্রিজে করা থাকে, কারণ ওই যে আমার যাতে ব্যাকআপ থাকে এরকমভাবেই আমি রান্না করি। কারণ শুদ্ধকে নিয়ে কখন কি হয়, মানে কখন কি রান্না করতে পারি না পারি বলা যায় না, কারণ ওর ঘুমের উপর ডিপেন্ড করে, ও তো আর সব দিন সমানভাবে ঘুমায় না। আর এইভাবে পটল ভাজলে মনে হয় যে পটলের টেস্টটা খুব ভালো হয়। একদম একটু কড়া করে ভেজে নিয়েছিলাম। আর সাথে ছিল ডাঁটা দিয়ে চিংড়ি আলুর তরকারি। এটা রিসেন্ট ফেভারিট আমাদের একটা খাবার। কিছুদিন ধরে ফেসবুকে দেখছিলাম যে সবাই ডাঁটা আর আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি করছে, এটা দেখে আমার খুব ভালো লেগেছে। তারপর আমি আমার স্টাইলে, মানে আমরা যেরকম মানে মাঝে মধ্যে মাছের ঝোল যেরকম করি ওই টাইপের রান্না করে করেছিলাম, খেতে খুব ভালো লাগে। এটা এখন আমাদের রিসেন্ট ফেভারিট একটা আইটেম হয়ে গেছে, মাঝে মধ্যেই করি। একটা ইজি রেসিপি, এইসব রেসিপি তো আর শেয়ার করার কিছু নেই, সবাই সবার মতো করে রান্না করতে পারে। আমি আমার ফ্যামিলির মানুষ যেভাবে পছন্দ করে ওইভাবেই রান্না করি। আর এই যে বিকেলবেলা দেখলাম যে চড়ুই পাখি আমার কুমড়ার গাছের চারার পাতাটা পুরা খেয়ে ফেলছে। শাক আমি এখন লাগাতেই পারি না বারান্দায়, এই চড়ুই পাখির যন্ত্রণায় যেই চারা উঠে সেটাই একদম খেয়ে একদম শেষ। চারা থেকে তো দুটা পাতা বড় হতে পারে নাই। আর এই গাছটা বৃষ্টির মধ্যে হয়েছিল বলে এতটুকু বড় হতে পারছে, নয়তো দেখা যেত চারা থাকলেই খেয়ে ফেলে। কয়েকদিন ধরে চারাটা একটু সরিয়ে লাগাবো লাগাবো ভাবছিলাম, এর মধ্যেই পাতা একদম খেয়ে টেয়ে শেষ। তারপর বিকেলবেলা ভাবলাম যে একটা টব খালি আছে, এখানে লাগিয়ে দিই। এই তো লাগিয়ে দিলাম, লাগিয়ে একটু ছায়ার মধ্যে রেখেছি কয়েকদিন। তারপর যখন একদম বলো, তারপর আবার গ্রিন লিফটা একটা ডাল ছিঁড়ে গেছিলো, ছিঁড়ে যায়নি ঠিক, আমার মনে হচ্ছিল যে গাছটা মনে শুকিয়ে যাচ্ছে, তাই এই ডালটাকে কেটে ফেলেছিলাম যে মাটিতে গ্রো করানো যায় কিনা। নর্মালি এটা তো নারকেলের ছোবড়াতে লাগানো আমার। তারপর মাধবীলতা গাছটাকে দেখলাম একদম চিকন চিকন লতার মতো বের হচ্ছে, এবার একটা ফুল এখন অবধি ফুটে নাই। তাই ভাবলাম যে একটু ছেড়ে দেই, কারণ এত চিকন ডালে কোনোভাবেই ফুল আসবে না। গাছটাকে কেটে কুটে দিচ্ছিলাম, আর মায়া লাগে গাছ কাটতে, আসলে মায়া লাগে, কিন্তু গাছ না কাটলে তো আর ফুল হবে না। Thank you so much for watching.